এই মেয়েটিকে কতগুলো লোক মারার চেষ্টা করে। তখন মেয়েটি বাঁচার জন্য কাঠের উপর দিয়ে পালাতে গিয়ে জলে পড়ে যায়। তারপরে তাকে গুলি করে। মেয়েটি তখন কপালের জোরে বেঁচে যায়। তার বসকে ফোন করে বলে যে মেয়েটি পালিয়ে গেছে। গভীর জলে ভাসতে ভাসতে মেয়েটি একটি কাঠের টুকরো ধরে ফেলে। তারপরে সেই কাঠটিকে ধরে রাখতে পারে না, ভগবান তার সাথ দেয় না। তার দুটি হাত আগে থেকে বাঁধা ছিল। গভীর জলে ভাসতে ভাসতে একটি পড়ে থাকা প্লেনের ডানা ধরে ফেলে। মেয়েটি ঝুলতে ঝুলতে ভাবছিল এখান থেকে কীভাবে বাঁচা যায়। তারপরে মেয়েটি অনেক চেষ্টা করে প্লেনটির ডানার উপরে ওঠে। প্লেনটি অনেক পুরনো হওয়ায় তার ভার সহ্য না করতে পারে এখান থেকে ভাঙতে থাকে। তখন মেয়েটি বুদ্ধি করে দৌড়ে প্লেনের বডিটাকে ধরে ফেলে। তারপরে প্লেনের ডানাটি ভেঙে নিচে পড়ে যায়। সেটা দেখে মেয়েটি খুব ভয় পেয়ে যায়। তারপর কোনো রকম এসে প্লেনটির ভেতরে ঢোকে, এক জায়গায় বসে পড়ে। মেয়েটি তখন ভাবে তার আর কোনো বিপদ আসবে না, কিন্তু হঠাৎ বৃষ্টির কারণে প্লেনটি আবার ভাঙতে থাকে। তখন সে হাতের দড়িটি কাটে, প্লেনটি নিচে পড়তে থাকে। মেয়েটি প্লেনের একটি অংশ ধরে ঝুলে যায়। মেয়েটি ভাবে এখান থেকে কী করে বাঁচা যায়। ওরা একটি প্যারাশুট সে দেখতে পায়। ওরকমই প্যারাশুটকে নিয়ে সে লাফ দেয় এবং সে এই যাত্রায় বেঁচে যায়। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।